আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরির যে সংশোধনী আইন সেটা আজকে অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে, অর্থাৎ সরকারি চাকরি অধ্যাদেশ 2025 কিন্তু জারি করা হয়েছে এবং এখানে কিন্তু চাকরিচ্যুতর বিধান রেখে এই সরকারি চাকরি অধ্যাদেশ 2025 কিন্তু জারি করে দিয়েছে। আজকে রাতে কিন্তু এটা অধ্যাদেশ আকারে জারি হয়েছে এবং এখানে চার ধরনের অপরাধ রেখে আপনাকে কিন্তু যে কোনো সময় সরকারি চাকরি থেকে আপনাকে অপসারণ করতে পারে। চার ধরনের অপরাধের জন্য চাকরিচ্যুতির বিধান রেখে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 জারি করেছে সরকার। আজকে রবিবার সন্ধ্যার সময় এই অধ্যাদেশটি জারি করে রাষ্ট্রপতি। এর আগে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়া অনুমোদনের পর বিক্ষোভ করে আসছে সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা। তারা অধ্যাদেশকে নির্বাচনমূলক ও কালাকানুন বলে আখ্যায়িত করে এটা প্রত্যাহারের দাবি কিন্তু জানিয়েছে। তা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। তো চার ধরনের যে শাস্তি, অর্থাৎ চার ধরনের যে শাস্তির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যে জিনিসটা তারা বলছে, অর্থাৎ সেগুলো সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হয় যা অনানুগত্যের সামিল বা অন্য কোনো সরকারি কর্মচারীকে বাধা সৃষ্টি করা কাজে শৃঙ্খলা বিঘ্নিত করে, কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে, এই ধরনের কাজে বা ছুটি ব্যতীত অনুপস্থিত থাকলে আপনাকে কিন্তু সরকার ইচ্ছা করলে 7 দিনের ভেতরে, অর্থাৎ 14 দিনের সর্বোচ্চ 14 দিন এর ভেতরে কিন্তু আপনাকে চাকরিচ্যুত করতে পারবে। সেই ধরনের বিধান রেখে কিন্তু এটা অধ্যাদেশটি জারি করা হয়েছে এবং 14 কর্মদিবসের মধ্যে শাস্তি দেওয়া যাবে। 14 কর্মদিবস পর্যন্ত আপনি সময় পাবেন এটার আপিল করার জন্য। এই আপিল করার ফলে আপনি যদি আপনার পক্ষে যদি রায় আসে তাহলে তো বেঁচে গেলেন, আর আপনার পক্ষে যদি রায় না আসে সেক্ষেত্রে কিন্তু সরকার চাইলে আপনাকে কিন্তু চাকরিচ্যুত করতে পারে। এবং কর্তব্য সম্পাদনে বাধা, ছুটি ছাড়া কর্মে অনুপস্থিত, কর্তব্য পালন না করার জন্য অন্য কাউকে উস্কানি দেওয়া, শৃঙ্খলাজনিত কাজ, এই ধরনের কাজ যদি আপনি করে থাকেন সরকার চাইলে আপনাকে যখন তখন চাকরিচ্যুত করতে পারে। এটাই মূলত এই সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ আকারে এটা 2025 জারি করা হয়েছে এবং এটা আজকেই জারি করা হয়েছে। এবং এই আইন জারি করা নিয়ে কিন্তু সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা কিন্তু ব্যাপক আন্দোলন করেছে, তারা কিন্তু কর্মবিরতি দিয়েছে এবং তারা আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে এই আইন এবং অধ্যাদেশ বাতিলের জন্য। এবং এটা কিন্তু আজকে সন্ধ্যার সময় এটা পাশ হয়ে গেল। এখন আগামীকাল সচিবালয় কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় সেটাই মূলত দেখার বিষয়। তো বেশ কিছু দিন ধরেই কিন্তু সরকার এই সংশোধিত আইন কিন্তু প্রস্তাব করেছে এবং গত বৃহস্পতিবারে উপদেষ্টা পরিষদে কিন্তু এটা কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে এবং এটা কিন্তু আজকে এটা পাশ হয়ে গেল, অধ্যাদেশ আকারে কিন্তু পাশ হয়ে গেল। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় তারা কিন্তু এটা কিন্তু পাশ করে দিয়েছে এবং এখানে কিন্তু সরকার কিন্তু কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর। আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন সময় আন্দোলন করতেছে, কর্মবিরতি দিচ্ছে, কাজে যোগদান করতেছে না, ছুটি ব্যতীত কাজে যোগদান করতেছে না, তারপরে শৃঙ্খলাজনিত বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, সরকারের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করার জন্যই মূলত এই আইনটি অধ্যাদেশ আকারে জারি করেছে এবং সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর উপর এই আইনটি কিন্তু সরকার প্রয়োগ করবে এবং সরকার এই বিষয়ে কিন্তু যথেষ্ট কঠোর, যথেষ্ট কঠোর হয়েছে এবং 29তম বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয় এবং প্রধান উপদেষ্টা কিন্তু এটা সভাপতিত্ব করেন এবং এটা কিন্তু প্রধান উপদেষ্টা অনুমোদন ক্রমে রাষ্ট্রপতির আদেশেই কিন্তু এটা করা হয়েছে। তো এটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা দুঃসংবাদ। তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের এটার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করে আসছিল। এখন এটা কিন্তু সরকার আন্দোলনের মধ্যেই কিন্তু সরকার এটা অধ্যাদেশ জারি করে দিল, যা সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য খুবই একটা দুঃখজনক। আগামীকাল সচিবালয় এই ধরনের অধ্যাদেশ জারি হওয়ার পরে কি পরিস্থিতি সৃষ্টি হয় সেটাই মূলত দেখার বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।